আসসালামু আলাইকুম। প্রতারণার ফাঁদ নিয়ে কথা বলবো। প্রতারণায় পড়ে যান অনেকে, প্রতারকের খপ্পরে পড়ে যান। এরকম পাঁচটা প্রতারণার গল্প বলবো আজকে। অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন আমাকে, কিভাবে কিভাবে প্রতারিত হয়েছেন অনেকে জানতে চেয়েছেন যে এখান থেকে পরিত্রাণের উপায় কি। আসলে আমি সমাধান দিই না, জাস্ট একটু ভুলটা ধরিয়ে দিই। আমার মাধ্যমে কোনো সমাধান পাবে না, শুধুমাত্র ভুল ধরিয়ে দিই। আজকে চারজন লোকের প্রতারণার কথা বলবো, পাশাপাশি আমিও প্রতারণার শিকার সেটা বলবো আর কি। আচ্ছা, প্রথমে তো বলি, কম্বল নিয়ে ধরা খেয়েছেন এক ব্যক্তি, সিরাজগঞ্জের এক ব্যক্তি আমাকে ভালোবাসেন। উনি আমার কাছে জানতে চেয়েছেন যে তার এক দুলাভাই হুজুর মানুষ, উনি কম্বল কিনেছেন অনলাইনে। অনলাইনে কম্বল কিনতে গিয়ে উনি প্রথমত তিন হাজার টাকা পাঠিয়েছেন, তারপরে আবার এক হাজার, তারপরে আবার এক হাজার, এইভাবে সাত হাজার টাকা পাঠিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কম্বল পাননি। যে নাম্বারে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা বন্ধ। এখান থেকে বেরিয়ে আসার কি উপায় বলবো, তার আগে আরেকটা কথা বলি। সেটা হচ্ছে, এক লোক, উনি বাইরে ছিলেন, বাসায় ছিলেন না, তার স্ত্রীর মোবাইলে হঠাৎ রাত নয়টা এগারো মিনিটে ফোন আসে। রাত নয়টা এগারো মিনিটে তার স্ত্রীর মোবাইল ফোন এসে বলে যে আমরা ইসলামী ব্যাংক হেড অফিস থেকে বলছি, আপনার যে সেলফিন একটা অ্যাড অ্যাপস আছে, এই অ্যাপসে সকল প্রকার লেনদেন বন্ধ হয়ে গেছে, এটা চালু করতে চান কিনা। তখন তার স্ত্রী বলছে যে হ্যাঁ চালু করতে চাই, আমরা তো এখানে লেনদেন আছে, আমরা চালু করতে চাই, সেক্ষেত্রে আপনার পিন নাম্বারটা দিতে হবে। তখন তার স্ত্রী পিন নাম্বারটা দিয়ে দেয়। পিন নাম্বার দেওয়ার পরে তার অ্যাকাউন্টে যে টাকা ছিল তিরিশ হাজার, এই তিরিশ হাজার টাকা তিনি নিয়ে যান। এটা সমাধান কি জানতে চেয়েছেন, আমি এইটা বলবো। তার আগে আরেকটা আরেকটা বলি, আমার নিজের কথা বলি। এইটা আমার ছবি, ছবিটা আমার, নামটা আমার, কিন্তু এই যে নাম্বার দেখতেছেন উপরে দুইটা নাম্বার, মাঝখানে একটা, নিচে একটা, এই নাম্বারগুলো আমার না। একটা প্রতারক চক্র আমার ছবি ব্যবহার করে, আমার ছবি আমার নাম দিয়ে তারা মেসেঞ্জার খুলে ইমো আইডি তৈরি করে করে অন্য একজনকে মেসেজ দেয় যে আপনি এই সমস্যা ভুগতেছেন, আপনার সমস্যাটা আমি সমাধান করে দিচ্ছি, অমুকের কাছে যোগাযোগ করেন, এই নাম্বারে দিলাম, এই নাম্বারটা অমুক দারোগার অমুক অফিসারের, তার সাথে যোগাযোগ করেন, আপনার কাজটা হয়ে যাবে। তার সাথে যোগাযোগ করে সে টাকা দিয়ে দেয়। অর্থাৎ নাম্বারটা কার সে বুঝে না, না যাচাই বাছাই করে টাকা দিয়ে দেয়। যখন টাকা নেওয়ার পর মোবাইল বন্ধ করে দেয়, তখন দোষ হয় আমার। এটা সমাধান কি সেটা বলবো। আরেক ভাই রপ্তানি, এই যে আমাদের সাভারে যে রপ্তানি আছে, এই রপ্তানিতে চাকরি করে, নতুন রপ্তানিতে চাকরি করে। সে একটা বুথ থেকে, একটা ব্যাংকের বুথ থেকে টাকা উঠাইতে গেছে। যখন সে তার পিন নাম্বার চাপ দিয়েছে, কিন্তু তার টাকাটা অন্য বুথ দিয়ে বের হয়ে গেছে। এটা কিভাবে হলো সেটা বলবো। আরেক ভাই আছে সৌদি আরবে, উনি প্রবাসে থাকেন। একটা মহিলা তার তার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেয়। ফোন দিয়ে এক সপ্তাহ ধরে হাই হ্যালো কথা বলতে বলতে এক সময় তার বিভিন্ন অঙ্গভঙ্গি, বিভিন্ন ছবি দেখায়, খালি গায়ে কথা বলে। এক কথা বলার ফাঁকে এক পক্ষে তার যে ছবিগুলো, এই ছবিগুলো সে ভিডিও একটা এডিট করে তৈরি করে, একটা সুন্দর একটা ভিডিও তৈরি করে তাকে ব্ল্যাকমেল করার জন্য তার যে আইডি আছে, তার আইডি ফেসবুক ফ্রেন্ড যারা আছে তাদের কাছে পাঠিয়ে দেওয়ার ভয় করে ব্ল্যাকমেল করে তার কাছে টাকা নেয়, এক লাখ টাকা তার কাছে নিয়ে নেয়। এখান থেকে বেরিয়ে আসার কি উপায় একটু বলি।
সেটা হচ্ছে এই ধরনের প্রতারক অনেক বেড়ে গেছে, অনেক প্রতারক ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আরো তৈরি হচ্ছে, আবারও করতেছে। এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? এখান থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে প্রথমত প্রথমত যে কথা বলবো সেটা হচ্ছে কম্বল কিনে হুজুর যে ধরা খেলেন। আচ্ছা, আপনার বাড়ি যেখানে সেখান থেকে আপনি যদি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে রিক্সা বাড়িতে কোথাও যান, ডানে বামে সামনে পিছনে গেলে আপনি দেখবেন অনেক কম্বলের দোকান আছে। সেখান থেকে আপনি দেখে শুনে ভালো একটা কম্বল কিনতে পারেন না ভাই? কেন আপনি অনলাইনে কিনতে যাবেন এটা বলেন তো? এটা তো বিদেশ না যে আপনার এখান থেকে মার্কেট যেতে গেলে আপনার তিনশো পাঁচশো কিলোমিটার দূরে যেতে হবে। বাংলাদেশ, আনাচে কানাচে কম্বলের দোকান, সেখান থেকে কিনবেন। আনাচে কানাচে মোবাইলের দোকান, সেখান থেকে মোবাইল মোবাইল কিনবেন। আনাচে কানাচে মোটরসাইকেলের দোকান, সেখান থেকে মোটরসাইকেল কিনবেন। অনলাইনে কিনতে হবে কেন আপনাকে বলেন তো? আর সৌদি প্রবাসী ভাই, আপনার বাড়িতে মা বোন নেই, আপনি তার সাথে মোবাইলে কথা বলতে পারেন না, আপনি কেন একটা অপরিচিত লোকের নাম্বারে কথা বলবেন? ওই লোকটাকে চিনেন না, জানেন না, কিভাবে তার সাথে কথা বলেন বলেন তো? তাহলে এখান থেকে বেরিয়ে আসার ঠিক উপায়টা কি বলেন? এই যে আরেক ভাইরা আমার ছবি দেখে টাকা দিয়ে দিচ্ছেন আরেকজনকে, আমার ছবি দেখে বিশ্বাস করতে এটা মানে আমার আইডি, কিন্তু নাম্বারটা দেখছেন যে অন্য মানুষের, এটা তো আমার নাম্বার না। এই নাম্বারগুলোতে কেন টাকা দেন? নাম্বারগুলো কার যাচাই করে দেখেন, ওই নাম্বার ফোন দেখেন আমি কথা বলি কিনা। আমি আমার কোনো এ আমার আইডি স্যার, আমার আইডিটা ভেরিফাইড করা, আমার যে ফেসবুক আইডিটা ভেরিফাইড করা, আমার এই আইডি ছাড়া কোনো আইডি নাই। তাহলে আপনি কেন যাচাই বাছাই না করে টাকা দেবেন কেন? কোন নাম্বারে টাকা দিচ্ছেন সেই নাম্বারটা কার আগে যাচাই করেন, আপনি সরাসরি তার কাছে যান, কথা বলেন, তারপর টাকা দেবেন। যাচাই বাছাই না করে টাকা দিলে প্রতারিত হবেন, এটাই স্বাভাবিক। আর বুথ থেকে যিনি টাকা দিয়েছেন ভাই, আপনি বুথ থেকে যখন আপনি পাসওয়ার্ড যখন আপনি দিচ্ছেন, আপনার পিন নাম্বার যখন দিচ্ছেন, আপনার পিছনে আরেকজন লোক দাঁড়ানো ছিল, আপনার লাইনে আরেকজন লোক দাঁড়ানো ছিল। যখন আপনি এটা পিন কোডটা ভুল হচ্ছে আপনার বারবার, আপনি যে কোনো কারণে নেটওয়ার্ক সমস্যা দেখা দিচ্ছে, এই তখন আপনার পিন নাম্বারটা সে জেনে যায়, সে তখন পাশের পাশের যে বুথ আছে ওখান থেকে আপনার আগে সে পিন দিয়ে টাকা নিয়ে উঠাই নেয়। এরকম হতে পারে, আমি জানি না এরকম হয়েছে কিনা, আমি জানি না। তবে আপনি যখন বুথে যাবেন একটু সাবধানতার সাথে একটু দেখবেন, আড়াল করে নেবেন, নিয়ে দেখবেন, অথবা একটু ফাঁকে অন্য সময় নেন, একটু কৌশল অবলম্বন করেন, একটু সতর্ক থাকেন। এক্ষেত্রে একটু সতর্ক, একটু সচেতন হলে এ ধরনের হওয়ার কথা না। আর যে আপু যে আপু যে ভাই বলছেন যে আমার স্ত্রী টাকা দিয়েছেন, সেলফিন অ্যাপসের মাধ্যমে টাকা তিরিশ হাজার টাকা নিয়ে এনেছেন, কেন আপনি অনেক সচেতনমূলক ভিডিও দেখেন, দেখার পরও কেন এই জিনিসগুলো কেন আপনি শেখেন না যে পিন নাম্বার চাওয়ার জন্য রাত এগারোটার সময় আপনাকে ইসলামী হেড ইসলামী ব্যাংকের হেড অফিস থেকে আপনাকে ফোন করবে রাত নয়টার সময়? এই জিনিসটা তো বোঝা উচিত। আমি এর আগে একাধিকবার বলেছি যে কোনো ব্যাংক কর্তৃপক্ষ, কোনো এই যে বিকাশ কর্তৃপক্ষ, নগদ কর্তৃপক্ষ কখনোই আপনাকে ফোন করে জানবেন না, আপনার ফোন করে বলবেন না আপনার সমস্যার কথা, কখনোই না। আপনার সমস্যা হলে আপনি যাবেন অফিসে, তারা কখনোই আপনাকে ফোন করে বলবেন না যে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, লেনদেন করতে হবে না, কখনোই বলবেন না। এই জিনিসটা খালি মনে রাখলেই তো হয়, এইটি আমরা মনে রাখতে পারি না। তাহলে এই যে আপনি হয়তো এখন এই ভিডিওটা দেখছেন, আপনার হয়তো এই জিনিসটা মনে থাকবে, কিন্তু যিনি দেখেন না ভিডিওটা, তিনি তো এইভাবে করতে থাকবেন। তাহলে আপনার আমার দায়িত্ব আছে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করা। এই ধরনের ভিডিওগুলো আপনি সবাইকে জানাজানি করবেন, দেখবেন যে জানবে সে কখনো এটা করবে না। এই ভিডিওটা একবার যে দেখবে সে কখনোই যাচাই বাছাই না করে কাউকে কোনোদিন টাকা দেবে না, যাচাই বাছাই না করে কখনোই এই বিকাশের পিন নাম্বার দেবে না, কোনো তথ্যই দেবে না। আপনি যদি কোনো তথ্য না দেন, তার সাথে যদি কথা না বলেন, কিছুই হবে না, আপনার কোনোদিনও টাকা নিতে পারবে না। আর অনলাইনে যারা যারা কেনাকাটা করেন, আমি তাদের কাছে অনুরোধ করব, ভাই আপনার বাড়ির আশেপাশে অনেক দোকানপাট আছে, আপনি সেখান থেকে সরাসরি কেনেন, অনলাইনে না কেনাই ভালো। এই অনলাইনে অনলাইনে যে ইয়েটা আমাদের চালু হয়েছে বিদেশ থেকে, আমরা বিদেশে অনেকেই দেখি যে এক দেশ থেকে এক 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 জেলা থেকে অন্য জেলা অনেক দূর, কেনাকাটা করতে অনেক দূর যেতে হয়, সেখানে তার এই ধরনের সিস্টেম চালু করেছে, আমি যতটুকু জানি আর কি। তা আমার মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপট একটু ভিন্ন, আমরা অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে একটু সতর্ক থেকে ভালো ভালো পোর্টাল থেকে আমরা কিনতে পারি, সমস্যা না। আমরা কাজের ব্যস্ততায় অনেক সময় কিনতে কিনতে চাই, অনলাইনে কিনতে চাই, চটকদার অনেক সময় দেখি, অনেক ভালো ভালো জিনিস দেখি, সেটা যদি ভালো পোর্টাল হয়, আপনি না যাচাই বাছাই না করে এই পোর্টাল সম্পর্কে আপনি জানবেন, যে পেজ থেকে আপনি বিজ্ঞাপনটা দেখেন সেই পেজটা আসলে অরিজিনাল পেজ কিনা নাকি ডুপ্লিকেট, এটা ভিতরে ঢুকে দেখেন। এরা নিজেরাই গ্রুপ তৈরি করে নিজেরাই কমেন্টস করে, এটা মালামালটা খুব ভালো, আপনাদের সেবা ভালো, এরকম অনেকেই নিজেরাই কমেন্টস করে। এগুলো যাচাই বাছাই করে তারপর আমরা যদি, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটু সচেতন হই, একটু সতর্ক থাকি। আপনি আমি যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন হই, আমার মনে হয় কখনোই প্রতারিত হবেন না। এই প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন হতে হবে। এই ভিডিওটা আমার মনে শেয়ার করা উচিত, সবার জানা উচিত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।